আপনাদের যে একটা গর্বের জায়গা, অবশ্যই এটা আপনার আঠাশ বছরের ভিতরে চলছে, তো সবকিছু মিলে আপনাদের কার্যক্রম নিয়ে একটু বলুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের ছিয়ানব্বই সাল থেকে বৃত্তি কার্যক্রম শুরু হয়ে আসছে। বিভিন্ন সময় আমাদের কার্যকরী কমিটির যিনি সদস্য সচিব থাকে উনি বৃত্তি কমিটির সচিব হিসেবে দায়িত্ব পালন করে থাকে। তা আমিও গত কার্যকরী কমিটির, আমাদের নতুন কমিটির আমি সচিব হিসেবে, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়ার পর বৃত্তির দায়িত্বের সচিবের দায়িত্ব আমার কাছে। তো সে অনুযায়ী আমাদের এবারের প্রত্যেক সদস্যদের সার্বিক সহযোগিতায় সুন্দরভাবে কার্যক্রম অদ্যবধি ছাব্বিশ বছর পর্যন্ত চলছে। যদিও আঠাশ বছর করোনা করোনাকালীন সময়ে দুই বছর ব্যতীত খুব সুনামের সাথে আমাদের বৃত্তি পরিচালিত হচ্ছে সকলের সহযোগিতা, প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকদের সহযোগিতা, অভিভাবকদের সহযোগিতা এবং মাকসি পরিবারের সকল সদস্যদের সহযোগিতায়। যাই হোক, আমাদের দুই হাজার চব্বিশ বৃত্তি বৃত্তি পরীক্ষায় এবারে সর্বমোট পরীক্ষার্থী সতেরোশো বাইশ জন। তার মধ্যে আমাদের বৃত্তি হচ্ছে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী, এবতেদায়ী চতুর্থ, এরপরে সপ্তম শ্রেণী, নবম শ্রেণী। এছাড়া মাদ্রাসাগুলো সপ্তম শ্রেণীর স্টুডেন্টগুলো স্কুল সিলেবাসে একই সিলেবাসে পরীক্ষা অংশগ্রহণ করে, নবম শ্রেণীও স্কুল সিলেবাসের একই পরীক্ষা অংশগ্রহণ করে। এরপর যে আমাদের তিনটি কেন্দ্রের মধ্যে আমাদের কেন্দ্র তিনটি, প্রথম থেকে ছিয়ানব্বই সাল থেকে যখন শুরু হয় তখন একটি কেন্দ্র ছিল, পর্যায়ক্রমে দুটি, তিনটি, এবং আজকে অনেক বছর যাবৎ তিনটি কেন্দ্রে একসাথে আমরা পরীক্ষা নিয়ে থাকি। সময়ের পরিবর্তনে হয়তো আমাদের কেন্দ্রগুলো পরিবর্তন হয়েছে, তবে বিগত কয়েক বছর আমাদের তিনটি কেন্দ্র নির্ধারিত নির্ধারিতভাবে চলছে। তার মধ্যে এক নম্বর কেন্দ্র হিসেবে আমরা কালাপানিয়া উচ্চ বিদ্যালয়, দুই নম্বর হাজী আব্দুল বাতেন মুসাপুর হাজী আব্দুল বাতেন উচ্চ বিদ্যালয়, এছাড়া সাউথ সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমাদের এবারের সতেরোশো বাইশ জন পরীক্ষার্থীদের মধ্যে চতুর্থ শ্রেণীতে পাঁচশো তেত্রিশ জন, এবতেদায়ী থেকে একশো পঞ্চাশ, সপ্তম শ্রেণী থেকে পাঁচশো তিরাশি, নবম শ্রেণী থেকে চারশো ছাপ্পান্ন জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। তার মধ্যে কালাপানিয়া কেন্দ্রে সর্বমোট পাঁচশো ছেষট্টি জন, সাউথ এবি কেন্দ্রে ছশো সাতাত্তর জন এবং সাউথ সন্দ্বীপ কেন্দ্রে চারশো উনআশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছে। তা আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমাদের পরীক্ষা ইনশাআল্লাহ সুন্দরভাবে সমাপ্তি হবে এই আশা ব্যক্ত করছি।
আচ্ছা, বিষয়টা কর্মযোগ্য, বিশেষ করে আপনার এই প্রায় সতেরোশো পরীক্ষার্থীর অংশগ্রহণ, তো এই পুরো কার্যক্রমটা আপনি কিভাবে শেষ করেন?
এই কার্যক্রমগুলো আমরা প্রথমে আমাদের আমাদের একটা বৃত্তি কমিটি আছে, সেখানে আমাদের মাকসি সদস্যের বাইরেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, এছাড়া পরীক্ষা নিয়ন্ত্রক থাকে আমাদের দুজন সহকারী উপপরীক্ষা নিয়ন্ত্রক। প্রত্যেকের মিটিংয়ের মাধ্যমে আমরা প্রথমত বৃত্তি নেব কিনা সেটা সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত হওয়ার পরে আমরা সার্বিকভাবে প্রস্তুতি কার্যক্রম কর্মপরিকল্পনা গ্রহণ করে থাকি মিটিংয়ে। এরপরে আমরা ধারাবাহিকভাবে কার্যক্রমগুলো চালিয়ে যাই। প্রথমত আমরা আমাদের আবেদনপত্র, অর্থাৎ যে আবেদনপত্রগুলো পত্রগুলো আমরা বিলি করে থাকি আমাদের সদস্যদের মাধ্যমে অথবা শিক্ষকদের মিটিংয়ে, উপজেলা সমন্বয় সভা পর্যায়ে, এবং আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময় অনুযায়ী আমরা চেষ্টা করি ওনাদেরকে এই ফর্মগুলো পৌঁছে দিতে। এরপরে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ধারিত পরীক্ষার্থীর মাধ্যমে একটা সময়ে আমরা এগুলো গ্রহণ করে থাকি। গ্রহণের মাধ্যমে এরপরে আমরা সদস্যরা আমরা এক একজন যিনি যে কাজে কিছুটা অভিজ্ঞ বা দক্ষ, আমরা এভাবে দায়িত্ব দিয়ে আমাদের কার্যগুলো কার্যক্রমগুলো পর্যায়ক্রমে শেষ করি।
আচ্ছা, আপনারা বৃত্তির আওতায় কিভাবে হাঁটেন? এই যে একটা সাধারণ বৃত্তি এবং ট্যালেন্টফুল বৃত্তি, অনেক আহ, বৃত্তিতে দেখা যায় ওরা আহ, শতকরা হারে বা আহ, শতকরা বিশ জন, শতকরা তিরিশ জন, আপনারা কিভাবে হাঁটেন?
আমাদের প্রথমত বৃত্তির দেওয়ার সিস্টেম হচ্ছে আমরা উপস্থিতির থেকে হার পনেরো পার্সেন্ট হারে আমরা বৃত্তি প্রদান করে থাকি। সেই ক্ষেত্রে আমরা নির্ধারিত মার্ক আশি মার্কের উপরে হিসাব করে আমরা ট্যালেন্ট নির্ধারণ করি, বাকিরা সাধারণ গ্রেডে বৃত্তি পেয়ে থাকে। এটা হচ্ছে আমাদের সিস্টেম।
ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।